বন্ধুরা বসি ফেলে কিন্তু আবার লেগে গেলাম মাছ ছাড়াতি। আজকে এত মাছ
আজকে শুধু মাছ আর মাছ।
ছাড়াতে কতক্ষণ লাগে, এই ছাড়াই যাবো সোমবার, বুঝলে?
হ্যাঁ,
যাই মাছ রাখতে লাগবে তো অনেকক্ষণ, মাছ যা পড়েছে প্রচুর মাছ, কতক্ষণ লাগে দেখো ছাড়াই।
প্রচুর মাছ পড়ছে, প্রচুর মাছ। জাল ছোট, মাছ বেশি।
মাছ বেশি, মাছ তো নিচে ঢিপ করা, বড় পাইছে সব নিচে।
হ্যাঁ,
পাইছে চলে আসছে।
পাশে ঝাঁক চলে আসছে জায়গায়।
হুম, কি পাইছে, সব চড় চড় পাইছে। এই দেখো সব পাইছে।
এই দেখো আমিও ছাড়াইছি।
রসগোল্লা।
হ্যাঁ,
রসগোল্লা মানে মাছ তো এবার ছাড়াবো, এবার আসতেছে মাছ, কত মাছ।
বড় পাশে দেখো,
চকচক করতেছে পুরো। এবার দেখি জালে চট পড়ছে।
পাশে ঝাঁক পড়েছে না এই জায়গায় পুরো।
বন্ধুরা এই 1 ঘন্টা হয়ে গেল মাছ ছাড়াচ্ছি। কি দাদা, ওই খুচুনিতে রয়েছে এক খুচুনি, এই গাবলা প্রায় ভরে আছে, আরো তো এখনো এক গাবলা হবে।
হ্যাঁ,
হ্যাঁ
ঘাড় মার ব্যথা করতেছে এত মাছ। এত মাছ বাদিছে ঠিক আছে, কিন্তু মাছের কিন্তু দাম নেই। খয়রা মাছ এ ক টাকা কেজি দেবে?
না
50 টাকা, 50 টাকা কিলো দেবে হয়তো, হাইলি তার কম ছাড়া বেশি না।
ওরকমের
50 টাকা। রাতে বেলা তো আরো কম দিতে পারে, 40 টাকা 30 টাকা করে দিতে পারে, তাহলে বুঝতে পারছিস?
আরো কম দিতে পারে। আর পাঁচশো মাছ কটার একটু দাম আছে।
হ্যাঁ 500 করে একটু দেবে না, 110 করে দেবে না।
হ্যাঁ,
এখন খয়রা পাইছে কোনো দাম নেই। এই কলকাতা হলে এ মাছের কি দাম, কি
জ্যান্ত মাছের তো দাম থাকবে, কিন্তু
কলকাতার বাজারে দাম ভালো, কিন্তু আমাকে যে দাম নেই।
আমাদের এখানে তো দামই নেই।
কি বিক্রি করবে না খাবা? এখন সস্তা, যদি দিনের বেলা ধরতে পারতাম তাও গ্রামে দেওয়া যেত, কি ডেকে ডুকে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করা যেত।
এখন এক কাজ করা যায়, ওই প্রতিবারই যাইতে হবে।
কি রাত্রিবেলা এই মাছ নাও মাছ নাও,
হ্যাঁ, ঘুমিতে ডেকে তুলতে হবে, মাছ নাও মাছ নাও, যা দেওয়া দাও।
যা দেওয়া দাও। হ্যাঁ, যাকে ফ্রিজ নেই তারা কি করবে?
ওরা রাত্রেবেলা উঠে এই মাছ কেটে ভাজি খাবে।
ভাইজে খাবে। যাকে ফ্রিজ আছে তারা কয় সকালবেলা খাবো কি
হ্যাঁ,
না। সারাই এই বাবা কতক্ষণ লাগে, উফ হাতটার ব্যথা করতে যায়।
ছাড়া এই তো আর কিছু করার নেই রে ভাই, মা দেশে যখন ছাড়াই নেই।
হুম, বন্ধুরা লাস্ট পর্যন্ত কিন্তু ছাড়াই নিছি। আর এই হচ্ছে মাছ, এখন তো মাছ রয়েছে সব, এবার ধুয়ে এই জায়গাটা পরিষ্কার করে ঢেলে দেখাচ্ছি কত মাছ।
হ্যাঁ
কি
হ্যাঁ, সব মাছ এই জায়গায় পরিষ্কার করে দেখাবো।
হ্যাঁ, পাইসে মাছগুলো আলাদা করে ফেলবো, জালটা ছাড়াই ফেলি একবারে।
হ্যাঁ,
বাবা
মাছ তো ছাড়ানো হয়ে গেছে।
হ্যাঁ, আবার কি বন্ধুরা, আমাদের সমস্ত মাছ কিন্তু ধুয়ে সারাদিনের মাছ কিন্তু এই উপরে তুলে দিয়েছি নেটের পরে, তাই তো?
একদম।
আর এই হচ্ছে সেই সকালের বসির মাছ, আর এই হচ্ছে
বড়শির মাছ, জালের মাছ।
জালের
জালের মাছ। এখানে মাছ দাদা তাও কত কিলো হতে পারে বাবা বলো দুজনে?
এই মাছ বাদে এই মাছ
এই সব ঘরে ঘরে সব
গড়ে বড় জামাই,
তো গড়ে অন্তত 20-25 কিলো হয়ে যাবে।
20-25 কিলো মাছ, বুঝতেই পারছো কত মাছ।
প্রচুর মাছ।
অনেক মাছ, অনেক মাছ।
আর
এখনো তো 2 কেজি চারে কাটিছো।
হ্যাঁ,
হ্যাঁ, ও সব যা গেছে বাদ,
হ্যাঁ, চারে দিছি আবার আরো 2 কেজি, ওসব বাদ।
ওসব বাদ।
এতেই তো 20-25 কিলো মাছ।
এই জায়গায় 20-25 কিলো মাছ রয়েছে। আর এই মাছ সমস্ত মাছই বিক্রি করে দেবো, কিছু হয়তো পাইসে মাছ খাওয়ার জন্য বাড়িতে নেবো, না এত মাছ তো খেয়ে পারবো না,
হ্যাঁ,
না না, এত মাছ কি হবে মাথায় গেল 20-25 কিলো মাছ
কি হবে। আর এখন রাত কিন্তু হয়ে গেছে, একটু ভেবেছিলাম যে সন্ধ্যের সময় একটু চা বিস্কুট খাবো, সবই রয়েছে ওরকম, সময়
সময় পাইনি।
সময় হলো না তো।
হয়নি এত মাছ। আর এই মাছ এখন নিয়ে যাবো আড়তে, যে বিক্রি বিক্রি করে দেবো কি হ্যাঁ।
হ্যাঁ
আর কিছু পাইসে মাছ দাদা বাইসে নিও, বুঝলে,
আচ্ছা,
হ্যাঁ, ওই বড়গুলো বেছে বেছে নিতে
খাওয়ার জন্য বাইসে নাও, যে 3 বাড়ি তো খাতে লাগবে কি।
সে বাইসে নেওয়া যাবে, চলো।
হ্যাঁ, আর সত্যি বন্ধুরা আজকে যা মাছ পাইছি না, পুরো একদম
কষ্ট হয়েছে কিন্তু তাহলেও মনে মনে শান্তি আছে।
পোষায় গেছে, হ্যাঁ
মনে শান্তি হয়ে গেছে।
হ্যাঁ একদম।
দারুণ।
দারুণ।
এরকম মাছ সচরাচর পড়ে না, কিন্তু পড়ে গেছে না।
পাই না, সবসময় পাই না এরকম মাছ,
কিন্তু এই যে একটাই মাছের দাম নেই,
মাছের দাম কম, এই মাছের দাম।
কি করা যাবে আর, ছোট মাছ।
যা আছে ছোট মাছ দাম কম, যা যা দেবে। আর দিক যাবো এখন কি,
হ্যাঁ
হ্যাঁ,
চলো নাও গোছায় নাও,
চলো
সব মাছ নিয়ে চলে আসি না।
চলো,
এ নাও মাছ করা নাও,
কি মাছ পাইছো তোমরা?
এই যে খয়রা আছে আর কিছু চরগদা আছে, বুঝলে, ভালো।
এই তো
আর মাছ তো রাই দিছি সব।
প্যাকেট হয়ে গেছে, 6 কিলো 228 গ্রাম।
কতটা হচ্ছে? ওই তো ঠিক আছে, চরগদা আমাদের রয়েছে, আর বাদ বাকি তো সবই খাওয়ার মাছ রাই দিছি।
সবই খাওয়ার জন্য আর সবারই খাওয়ার জন্য দিলাম অনেক মাছ।
হ্যাঁ অনেক মাছ তো না, তুমি একবার নিয়ে রাখো, ঠিক আছে?
ঠিক আছে।
বন্ধুরা রাত কিন্তু হয়ে গেছে, প্রায় 9:30 10টা বাজে। আর তার ভিতরে কিন্তু সোমবার বাজার থেকে কিছু টিফিন নিয়ে নিয়েছি। তোমার এই দেখো এখানে রয়েছে তোমার পকোড়া রয়েছে, আর স্যালাড, আর একটা করে রোল সবার। এই খাইয়ে রাত কাটা দেবে।
বাস এই ঠিক আছে, চলে যাবে, কোনো অসুবিধা নেই।
এই খালি কিন্তু রাত্রে তো আর খাওয়া লাগতেছে না, খেয়ে বসি তুলতে তুলতে প্রায় 12:30 1টা বাজে যাবে।
আর রাত্রে খাওয়া লাগে না,
কি না না
তা তো বাঁচবে।
তা তো বাজবে।
ধরে নাও আগে কি রোল, ধরো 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 বাবা, ধরো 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 ধরো, সবাই একটা করে রোল
আগে রোল।
হুম,
নাও। সবার প্রথমে রোল খাবো। নাও আজকে খাই, সন্ধ্যে চা উঠলো না, মাছ ছাড়াতে ছাড়াতে আর চা খাওয়া হলো না।
হ্যাঁ
ওই সময় দিয়ে টিফিনটা করে এক্সট্রা দিয়ে বেরোয় যাবো, বসে ছেড়ে দেবো। হুম বসে বেরিয়েছি কয় ঘন্টা হয়েছে? প্রায় 2.5 থেকে 3 ঘন্টা হয়ে গেছে না?
3 ঘন্টা হয়ে গেছে।
তাহলে আর লাগে?
যেতে যেতে তো এখন অনেক সময় লাগবে।
এখনো সময় লাগবে। রাত্রিবেলা দিলি হয় একটা মাছ মা, হ্যাঁ আর কিছু চাই না, একটা বড় দেখে দিলি হবে।
আমি একটু চিকেন রোল করে খাই বুঝলে তো, আর চিকেন আর এই রোল পকোড়া দিয়ে আরো ভালো লাগবে রোল।
ভালো লাগবে। বন্ধুরা টিফিন করে কিন্তু চলে এসেছি বসি ছোলের ধারে, আর এই হচ্ছে ছোল আমাদের।
এই তো চলো,
দিও মা, বাবা ধরছি, ঘুরে দাও, ঘুরে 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 ঘুরে।
দাও দাও, গুল্লি দাও, গুল্লি দাও, গুল্লি দাও, গুল্লি দাও,
বাবা
ঘুরে দাও, ঘুরে দাও,
একবারে মাথায় জল দিয়ে দি।
দাও।
মা গো দিও মা, এত কষ্ট করে বসিয়ে দিলাম, দিও মা।
হ্যাঁ
বাবা বাইরে রাখো। হ্যাঁ
টানো,
চা তো খাইছে, মাছ তো সারা দেয় না দাদা।
টানো টানো, মাছ আছে,
টান তো দেবো, দেখি মাছ কখন আসতেছে। মা গো this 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 মা দিস. দাদা মাছ আছে,
তোলো তোলো।
ই সাঁতাতে আছে, সাঁতাতে।
হ্যাঁ সাঁতাইতে
এই দেখো, ধরো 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 ধরো, ছাড়া প্রথম বহনি সাঁতাতে
বউনি
সাঁতাতে আসলো।
এই এই গেট দেওয়া শুরু করেছে,
ঠিক করে ধরে নাও,
ধরে নিছি ঠিক, কিন্তু গেট দিলে তো
ছাড়াইছ?
হ্যাঁ তো ধরে রাখা যায় না তো।
বাবা
এই যে
যাও ভিতরে ঢুকে দাও, কাঁকড়া ছাড়া হবে কেন?
হ্যাঁ
দাদা মাছ হয়েছে একটা,
তোলো তো, একটা বড় মাছ তোলো তো।
খুচুন দাও, খুচুন দাও।
খুচুন খুচুন, এই যে এই যে
সাইজের চটা বাইলে দেখো, ওরে কি সাইজে।
ছটা বেরে,
হ্যাঁ হ্যাঁ দেখো খুচুনি তো ধরতেছে না।
বাবা
হ্যাঁ সাইজের মানে পুরো পাকা সাইজ একদম।
পাকা সাইজ একদম
এত বড় আমি ধরিনি বা দেখিও নি,
এত বড় দেখেছো? 1.5 কিলো।
না,
হ্যাঁ বড় মাছ না?
বড় মাছ,
হ্যাঁ 1.5 কিলো সাইজের চটা বাইলে। দাদা আসতে।
কান মাছের মতো মাথা।
মাথা মারিয়ে দিতে হবে।
মাইরে না, মাইরে না, মাইরে ছাড়া।
হ্যাঁ
খুব কাটা না মাছের।
একটা আইসে, একটা কত বসে উঠে গেছে, মাছ ফুটে পড়ে না।
হ্যাঁ,
সাইজের মাছ সত্যি পুরো পাকা মাছ কোথায়।
পাকা মাছ মানে গেলাও তো দিয়েছে, পাকা গেলা দিয়েছে ভাই।
ও
এ তো বেকায়দা গেলা দিয়েছে একদম।
সারাও
ছাড়াচ্ছি তো।
সাইজ সত্যি কি সাইজ।
এরকমের বড় চাটাবেলে মাছ কিন্তু খুব কুমির মাছ কম পাওয়া যায়।
হ্যাঁ পাইনি, এ তো কুটি আসলো দেখলাম, পাকা মাছ।
কম পাওয়া যায় কি পাইনি। পাকা মাছ মানে একদম
দেখো চেহারা একটু,
পুরো চেহারা কি সুন্দর। হ্যাঁ, শুধু মাছটা দেখো ভাই, কত বড় মাছ। হ্যাঁ, হেভি সুন্দর মাছ।
দারুণ মাছ, বিরাট সাইজ।
হ্যাঁ, এরকমের মাছ কিন্তু ভাই আমরা এখনো কিন্তু এই বিশেষ করে কুমির মাছ এত বড় মাছ পাইনি।
হ্যাঁ না
আমাদের চ্যানেলে কিন্তু এই প্রথম এত বড় মাছ সত্যি।
এত বড় মাছ সত্যি সাইজের। ও পাকা মাছ পুরো, পুরো পাকা মাছ।
হ্যাঁ, পাকা মাছ পুরো।
রাখো রাখো,
এটা আবার কাটা তো।
কাটা তো চারিদিকে কাটা,
এই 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 দাঁড়াও,
ভিতরে ঢুকাতে হবে।
এই ভিতরে থাকো।
দে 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 অন্য মাছ দে।
বাবা, 3-4 মিনিট তো শুধু মাছটা ছাড়াতে লাগলো আমার। হ্যাঁ
হ্যাঁ দাদা মাছ হয়েছে, এই নাও, খেলা দেখাবে দেখো।
চলো, এই তো ট্যাপা
টেপা মাছ, মাছ ওটা পড়ে না, মাছ যে কোথায় গেছে। এই আরেকটা আছে জোড়া,
কি, এই দেখো, বাহ, পুরো একদম জোর মাছ।
পুরো জোর মাছ। না তুমি এটা ছাড়া আমি এটা ছাড়াই। এই আসতে,
ওইটা তো বড়।
মানে পাশাপাশি বসিতে বেঁধে গেছে। এই টেপাই কি আইস?
এরা কিন্তু দুই বন্ধু,
হ্যাঁ জুড়ির মাছ,
এরা পাকিস্তানে যাচ্ছিল যুদ্ধ করতে, বুঝলে তো, যাওয়ার পথে ধরা পড়ে গেছে।
ফুটবল।
চামড়া কিন্তু প্রচুর শক্ত।
আমরা শক্ত, এর দাঁতও কি দেখেছো? এই দেখো দাঁত, দাঁত দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পান খাচ্ছে, পান খাচ্ছে।
পান খাচ্ছে মানে, ইস এই কামড়ে ধরেছে।
হ্যাঁ
এটা দারুণ মাছ, তাই আবার ভাসবে। ছেড়ে দি
হ্যাঁ,
ফুটবল, যা দুটা একসাথে যা ফুটবল।
কেন ওই একটা চলে গেছে না?
ওই ওই চলে গেল। এই মাছ বের করে দিয়েছে গাল দিয়ে, ওইটা এখন ভাসতেছে পুরো একদম
হ্যাঁ, জল দেওয়ার গায়ে ও দেখো চলে যাবে।
সে তিমি মাছের মতন, যেরকম ভাসে না তিমি মাছ মরে গেলি সেরকম ভাসতেছে পেটটা, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ দম বেড়ে গেছে যে। মাছ নেই, মাছ নেই, নদীতে মাছ নেই। না মাছ আছে হ্যাঁ বাবা,
মাছ আছে? কি মাছ?
গাগরা।
গাগড়া।
এতক্ষণ বাদে একটা গাগরা আইছে। মাছ নেই, মাছের দেখা পাই না। ও যদি আসতো কটা ঘন ঘন তাও হতো।
হ্যাঁ জাত গাগড়া।
হুম নেই। মাছ এসে
তোলো তোলো তোলো। ও সেদিন মেজি
মেজি মাছ।
দেখো।
বাবা যা দাপ আসছে। এই যে মেজি, দেখি খেলা দেখাবে সামনে দিই।
হ্যাঁ
ওই চলে গেছে।
স্লিপ না হাতের থেকে।
ভল দেশে অন্য কোনো মাছ নেই গাঙে। দাদা গেরাফি কিন্তু উঠে গেছে বুঝলে।
হ্যাঁ তো মাছ নেই আর নাকি?
মাছ আছে একটা গেরাফি ঘোড়ায়।
আছে? তোলো তো দেখি, একটা বড় মাছ তোলো তো গ্রাফের গোড়ায়।
বড় মাছ না, বড় নয়। এই কি আসছে?
দাও দাও মাগো, একটা গ্রাফের গোড়ায় একটা বড় মাছ দাও।
গাগরা ঠাগরা আছে, বেশ ভালো বড় তো এই তো।
গাগড়া টাংরা, বাহ ওই তো যাক,
হ্যাঁ এই যে খেলা করতে দেখো কত সুন্দর। বাহ বাহ, দারুণ লাগে কিন্তু খেলা করলি।
গ্রাফিও মাটিতে উঠে গেছে না?
হ্যাঁ এটা ছাড়াও,
বাহ হ্যাঁ ডাকো ডাকো ডাকো।
বড় মাছ যে নদীতে নেই। হ্যাঁ বাবা, ছেলে ভোলা কোথায় গেছে সব?
সব ফাটি গেছে, ফাটি।
এত সুন্দর গনে, এত সুন্দর চার।
এই দেখো ট্যাংরাটার চেহারা দেখো কত সুন্দর। হ্যাঁ সুন্দর চেহারা।
হ্যাঁ
হ্যাঁ না বসিটা নাও,
সব নামিয়ে গেছে।
হ্যাঁ, সব মাছ উপরে তুলো দাদা।
সব মাছ উপরে তুলবো।
হ্যাঁ একবারে দেখায় বাড়ির দিকে যাই, সেই সকালে আইসি, আর এখন কটা বাজে বলতো? প্রায় 12টা একটা মনে হয় বাজে, তাই না?
এই তাহলে তুমি এখানে থাকো। তা তো বেজে গেছে,
তোলো দেখি, আর তো নেই গেরাফিটা উঠুক। মাছ নাই, মাছ দেবে না মা, আমাকে দেবে না এখন।
দেবে না
সকাল বিকাল দিলাম, মাছই দিল না। ওই তো দিছে তো, দিলি না, একটা বড় ছোটা হয়ে গেছে, বড় কুমির।
তবে। এই দেখো, এই মাছ তো এইটে বড় কুমির চেহারা মানে।
বাবা কি চেহারা এ, পুরো দানব, সত্যি দানব।
হ্যাঁ
মাছটা দেখো, সত্যি ভয়ানক মাছ একদম।
আচ্ছা, সেই সাঁতার যে মাছটা কোন দিকে চলে গেল?
সাথেটা তোলো, দেখেছ কি মাছ এ?
তুলবো তো, তো সে গেল কোন দিকে?
পুরো একদম দানব যাকে বলা হয়, সত্যি মাছের মতো মাছ, তাই না বাবা? দারুণ সাইজ না?
দারুণ সাইজ।
হ্যাঁ ও ও থাক, পরে দেখি।
ওই কোন দিকে চলে গেছে? আচ্ছা,
মেশিনের ভিতরে রয়েছে। তাহলে মাছ হয়েছে এই রাতে খাবে, এই তিনটে আর ওই একটা চারটে।
হ্যাঁ রাতের খাবে। হ্যাঁ হ্যাঁ,
আর ছেড়ে দিলাম তো, ছেড়ে দিলাম, দুটো টাকা পড়িল, একটা ম্যাজিক, হ্যাঁ শঙ্কর মাছ।
একটা ওই ম্যাজিক মাছ, শঙ্কর মাছ।
তাহলে এই হচ্ছে আজকে মাছ। এত কষ্ট করে দিলাম, মাছ হয়নি। হ্যাঁ মাছ যতক্ষণ হয়নি আর কি করা যাবে।
তবে দেখো ভাই, কিন্তু এই মাছটা কিন্তু খুব পছন্দ হয়েছে, বুঝলে তো, হেভি সুন্দর, দারুণ মাছ।
হ্যাঁ দারুণ মাছ, পুরনো পুরো পাকা মাছ।
হ্যাঁ
যাক, এটাই আমাদের এখন সবচেয়ে বড় মাছ হচ্ছে এটাই।
হ্যাঁ
আর এই মাছটাই নিয়ে বাড়ির দিকে যাব। আর রাত কিন্তু অনেকটা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো মধ্যে যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যই টাটা বাবা, tata.
Tata, good night.